খুব ভালো দিয়েছি, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এটা দেখলাম ব্যাপারটা বেশ ভালোই, বাচ্চারা এতে অনেক কিছু শিখতে পারবে।
ভালো অনুষ্ঠান হয়েছে, খুবই ভালো লেগেছে। ইচ্ছা থাকবে বাচ্চাকে ভর্তি করার জন্যেই। খুব ভালো, অবশ্যই খুব ভালো।
আমি সব পেরেছি।
ভালো শিক্ষা পদ্ধতি, আধুনিক শিক্ষা। সরকারি যে স্কুলে যে বাচ্চারা যা শেখে তার চেয়ে ভালো উন্নতভাবে শেখানো হচ্ছে, কম্পিটিশানে এগিয়ে থাকবে বাচ্চারা।
আমার পরীক্ষা দিয়ে খুব ভালো লাগলো।
দেখলাম তো বাচ্চারা ভালোই মানে অঙ্কগুলো সাথে সাথে করে দিচ্ছে, ভাবতেও হচ্ছে না, ভালো লাগছে।
স্যার ম্যামরা খুব ভালো গাইড করেছে।
ভালো নতুন উদ্যোগ, ভালো লাগলো।
হুগলির গুড়াপে উদ্বোধন হয়ে গেল SIP অ্যাবাকাসের নতুন ব্রাঞ্চ। সারা বিশ্বে SIP অ্যাবাকাসের কয়েক হাজার সেন্টার রয়েছে। 1999 সালে মালয়েশিয়ায় SIP abacus প্রথম পথ চলা শুরু করে। ভারতে লঞ্চ করে 2003 সালে। বর্তমানে ভারতের 23টি রাজ্যে 900 SIP অ্যাবাকাসের সেন্টার রয়েছে। সর্বশেষ সংযোজন হুগলির গুড়াপ। এই প্রথম গ্রামীণ এলাকায় লঞ্চ হলো SIP অ্যাবাকাসের ব্রাঞ্চ। গ্রামীণ এলাকায় SIP abacus launch হওয়ায় খুশি এলাকার মানুষ।
ক্যাম্পটা যে হয়েছে খুবই ভালো এবং এতে বাচ্চারা খুব শিখতে পারবে, কিছু অনেক কিছু শিখতে পারবে, এদের ট্যালেন্টও বাড়বে বাচ্চাদের। আমার দিক থেকে এটা মোটামুটি খুবই ভালো গ্রুপ একটা।
আমি তো মনে করি খুবই ভালো। আর আমার বাচ্চাকে এখানে আনতে পেরে আমি আরও গর্বিত এই কারণে হয়েছি যে আমার নতুন কিছু জানা হলো বা আমার বাচ্চাকে এখানে যদি আমি ভর্তি করতে পারি আরও নিজেকে গর্ববোধ মনে করব। খুবই সুন্দর লেগেছে। আমার নিজে জানা ছিল না, আমিও জানলাম, ভালো লাগলো। এবং আমার বাচ্চাকেও এইভাবে একটু শিক্ষা দেওয়ার ব্যবস্থা করার জন্য আমি যদি করতে পারি খুবই ভালো হবে।
ভালো, অবশ্যই ভালো অনুভূতি। বাচ্চারা অনেক, হ্যাঁ, অবশ্যই ছেলেমেয়েরা অনেক ডেভেলপ করছে, এটা দেখে ভালো লাগলো। এখন বর্তমান যুগে তাল মিলিয়ে চলতে গেলে বাচ্চাদেরকে এগুলোর সঙ্গে ইনভলভ করতেই হবে, অবশ্যই করতে হবে।
এটা বেশ ভালো একটা প্রচেষ্টা, এটা বাচ্চাদের ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে খুব ভালো। অ্যাবাকাস তো বাচ্চাদের গ্রুমিংয়ের ক্ষেত্রে খুবই ভালো।
শেখানোর টেকনিক খুবই ভালো, যেটা দেখলাম। বাচ্চারা যথেষ্ট সেখানে শিখে ভালো জায়গা তৈরি করেছে। হ্যাঁ, ডেমোও ভালো, আর প্রেজেন্টেশনও এদের খুবই ভালো, সব কিছুই ভালো, অসুবিধা কিছু নেই।
ভালো অনুষ্ঠান হয়েছে, খুবই ভালো লেগেছে। ইচ্ছা থাকবে বাচ্চাকে ভর্তি করার জন্যেই। খুব ভালো, অবশ্যই খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। তো দেখে খুবই ভালো লাগলো যে বাচ্চারা করে দেখালো, খুব সুন্দরভাবে করেছে। আমার বাচ্চা ভর্তি হলে এরকমভাবেই করবে আশা করছি। এই আর কি। এবার হ্যাঁ, না, অবশ্যই খুবই ভালো উদ্যোগ এটা, আরও গ্রামে গ্রামে হোক এটাই চাইবো।
এটা খুবই একটা আনন্দের বিষয় এবং আমরা এতগুলো বছর অপেক্ষা শেষ হলো এবং SIP Abacus গুড়াপে already we have started. আজকে তো যেইভাবে বাচ্চারা আসছে স্বতঃস্ফূর্তভাবে, কয়েকশো বাচ্চা সারাদিনে পার্টিসিপেট করছে এবং পেরেন্টদেরও রেসপন্স খুব ভালো। পেরেন্টরা যখন আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা দেখছে, বাচ্চাদের ডেমনস্ট্রেশন, আমাদের প্রেজেন্টেশনটা দেখছে, বেনিফিটস SIP Abacus করলে পরে, একটা বাচ্চা ট্রেনিং নিলে পরে তাদের মধ্যে যে কনসেন্ট্রেশন লেভেল, তাদের self confidence, arithmetical logical reasoning বা রিটেনশন, রিকল, এই যে পাওয়ারগুলো, এই যে এতগুলো স্কিলস, লাইফ স্কিলস ডেভেলপ হচ্ছে, এটা যখন পেরেন্টরা নিজের চোখে দেখছে, তো পেরেন্টদের রেসপন্সও কিন্তু হিউজ। এবং আমরা সত্যি আমাদের খুব ভালো লাগছে যে SIP Abacus গুড়াপের আমাদের ব্রাঞ্চ হেড পাপড়ি আজকে আমাদের সাথে আছে এবং পুরো ব্যাপারটা আজকে একটা সুন্দর সিস্টেমেটিক প্রসেসে চলছে। তো এটা আমাদের খুবই একটা আনন্দের খবর যে গুড়াপ বা গুড়াপের আশেপাশে যে সমস্ত বাচ্চারা আছে তাদেরকে এখন আর অপেক্ষা করতে হবে না, তারা SIP Abacus গুড়াপে অবশ্যই তারা এনরোল করতে পারে এবং আমাদের এই ট্রেনিংটা নিতে পারে। SIP Abacus একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আমরা শুরু করি 1999-এ আমাদের জার্নি শুরু হয় এবং 2003 সালে আমরা ইন্ডিয়াতে শুরু করি চেন্নাই থেকে, 2005-এ আমরা ওয়েস্ট বেঙ্গলে স্টার্ট করি। আজকে SIP অ্যাবাকাসের বিষয়ে যদি বলতে হয় তাহলে আপনারা তো ঠিক আছে ওয়েবসাইটে তো গেলে আপনারা যেতেই পারবেন, বাট SIP অ্যাবাকাসকে এই মুহূর্তে সারা ইন্ডিয়ার প্রায় 2000-এরও বেশি স্কুল আমাদের ট্রেনিং প্রোগ্রামটাকে সাপোর্ট করে। আমরা একমাত্রই অ্যাবাকাস অর্গানাইজেশন যাদেরকে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া মিট করেছিলেন রাষ্ট্রপতি ভবনে 2012 সালে, এবং একই সাথে আমরা সবচেয়ে বড় অ্যাবাকাস প্রডিজিগুলো, কম্পিটিশনগুলো করাই, ইনকম্প্রাইজিং অফ রিজনাল বলুন, স্টেট লেভেলে বলুন, ইন্টারন্যাশনাল লেভেলে বলুন বা ন্যাশনাল লেভেলে বলুন। এই মুহূর্তে আমাদের প্রায় 1000টার মতো সেন্টার আছে সারা ইন্ডিয়াতে, 23টা শহর আর একটা ইউনিয়ন টেরিটরিতে আমরা আছি, মানে 24টা জায়গায় আমরা আছি। এবং বলতে পারেন প্রায় কিছু না হলেও 5000-এর উপরে টিচার্স আছে যারা কিন্তু বাচ্চাদেরকে নিয়মিত প্রত্যেক দিন কোনো না কোনো সেন্টারে তারা কিন্তু বাচ্চাদেরকে ট্রেনিং দিচ্ছে, SIP Abacus teachers. আর আমাদের 10 লাখেরও উপর বাচ্চা কিন্তু অলরেডি লাস্ট এই 21 বছরের ট্রেনিংটা কমপ্লিট করে ফেলেছে। আমার নাম সোনাল পাঠক, আমি ওয়েস্ট বেঙ্গলের Area head. আমি লাস্ট 14 ইয়ার্স SIP অ্যাবাকাসের সাথে আছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ফ্র্যাঞ্চাইজি ওনার হতে পারি, বাট আমি আমার হাজব্যান্ড দুজনেই মিলে প্রায় 2 বছর ধরে স্ট্রাগল করার পর আজকে আমরা SIP অ্যাবাকাসকে গুড়াপে আনতে পেরেছি। বাট অ্যাজ এ পেরেন্টস আমি বলবো, আমার বাচ্চাও SIP অ্যাবাকাসের স্টুডেন্ট, অ্যাজ এ পেরেন্টস আমি বলবো যে আমি যে ভরসা নিয়ে SIP অ্যাবাকাসকে গুড়াপে নিয়ে এসেছি, মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, তো বাচ্চারা যদি সেদিক থেকে আমাকে সাপোর্ট করে, বাচ্চারা যদি আমাকে ভরসা করে, তো আমি আমার 100% দিয়ে আমি চেষ্টা করবো SIP অ্যাবাকাসের যে লেভেল, যেটা ইন্টারন্যাশনাল লেভেল, তো সেই লেভেলটাকে আমি আমার গুড়াপের মানুষদের কাছে পৌঁছানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছি। আশা করব পেরেন্টসরাও আমার কাছে আসুক, আমার উপর ভরসা করুক, SIP অ্যাবাকাসের উপর ভরসা করুক, তো আমি তাদের আমার 100% সাপোর্ট করব। এবং আমি গুড়াপে নিয়ে আসতে পেরে আমি খুব হ্যাপি যে আমি গুড়াপে SIP অ্যাবাকাসকে প্রথম লঞ্চ করতে পারলাম। আমার সেন্টার গুড়াপে ওপেনিং হচ্ছে এবং খুব প্রত্যন্ত একটা ভাবনা থেকে শুরু হয়েছিল যে পারবো তো, এরকম জায়গায় পারবো তো, বাট আমি খুব ভালো রেসপন্স পেয়েছি। আমার সেন্টারে অলরেডি 50টার কাছাকাছি স্টুডেন্ট আছে, তো আমি খুব ভালো রেসপন্স পেয়েছি। আজকের দিনে অনেকে স্পট রেজিস্ট্রেশন থাকছে, কারণ আজকে স্পট রেজিস্ট্রেশনের উপর কিছুটা কম্পেনসেশন, মানে কিছুটা ছাড় থাকে, তো থাকছে। তার ছাড়াও কিছু গার্জেন আছে যারা এখান থেকে দেখে যাচ্ছে বা ডিসিশন নিতে পারছে না। অলরেডি আমার কাছে আজ ইভেন্ট চলছে, আমার কাছে এখনই কল আসছে যে ম্যাম আমি এইটা প্রবলেম, তো আমি কি করতে পারি? তো আমি তাকে আমার সেন্টারে আসার জন্য রিকোয়েস্ট করবো, আপনার ইচ্ছাটা আগে আমাকে জানান, আপনার বাচ্চাকে আমার হাতে আগে দেওয়ার আমি নিতে পারবো কিনা সেই ভরসাটা আমার উপর আগে করুন। যদি ভরসা করে থাকেন তো আমি চেষ্টা করব আমি 100% দেওয়ার। হ্যাঁ, অ্যাকচুয়ালি যোগাযোগ হচ্ছে আমার সেন্টারটা হচ্ছে পুরাতন বাজার গুড়াপে, প্রতিশ্রুতি অ্যাপার্টমেন্ট আর গোপীনাথ মন্দিরের ঠিক অপোজিটে। আর কন্ট্যাক্ট নাম্বার 6294211257, আর একটা হচ্ছে 9474395478। আমার নাম পাপড়ি দত্ত। আর একই সঙ্গে আরেকজনের নাম না বললেই নয়, সে হচ্ছে আমার হাজব্যান্ড কৌশিক দত্ত, যে দীর্ঘ আমাকে সাপোর্টটা দিয়েছে দীর্ঘ 2-2.5 বছর ধরে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকা সত্ত্বেও এটাতে এতটাই সাপোর্ট দিয়েছে। বাট আজকে এই সাকসেসটা আমাদের দুজনের প্রাপ্য এবং আমার পাশে যে দাঁড়িয়ে আছে সেই মানুষটা না থাকলে তো একদমই সম্ভব নয়।
না, thank you, but আমি বলবো যে SIP Abacus Gurap is in the best hands. ওনারা একদম perfect SIP Abacus centre head হিসাবে এবং ওনাদের যে টিম, এই মুহূর্তে যে টিমটা কাজ করছে অসাধারণ। মানে এই এত শর্ট টাইমের মধ্যে ওনারা এতটা স্মার্টলি কাজ করছে, এতটা সুন্দর কাজ করছে, that is beyond imagination. So all the best SIP Abacus Gurap. Less 1, 4, 8, 7, less 2, 9, 7, less 1, 9, 4, less 9, 6, 8, 5, 1, 9, less 4, 7. That is Bonita.
81.
Correct answer, 81. Very good. Very nice.
98, 51, less 68, 81, 73, 89, less 86, 82, 85, 94, less 70, 65, 81, 65, 66, 54, less 93, 59, 59. That is
863.
Onita. Oh, 863 is the correct answer. Very good. Very nice. 363, 336, 195, 355. That is দেখা যাক।
2014.
2014 is the correct answer. Very good. Very nice. Times 2, 763 times 3, 763 times 4, 763 times 5.
1526. 2289. 3052. 3815.
Next, 763 times 6,
4578.
763 times 7,
5341.
763 times 8, 763 times 9,
6104. 6869 67.
700, 763 times 10.
7630.
Super, very good, very nice.
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।